Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। তো বন্ধুরা, রিসেন্টলি bangladesh এ যেই নির্বাচন হয়েছে সেটাতে নানান ধরনের ফিল্ড থেকে লোকরা পার্টিসিপেট করেছে, দাঁড়িয়েছে এবং জিতেছেও। তাদের কিন্তু কন্ট্রিবিউশন জেতার পর খুব কমে যায়, তাদের সেইভাবে অ্যাক্টিভ দেখা যায় না। সাকিব আল হাসানের ব্যাপারে এখন থেকে কিছু জাজ করছি না, তোমরা বেটার বলতে পারবে। স্টিল অন্তত এক বছর যদি যায় তাহলে বোঝা যাবে যে উনি নিজের এলাকা নিয়ে কি উন্নতি করেছে বা ডেভেলপমেন্ট করেছে। তো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট আগে ভিডিওতেই যাই, তারপর নয় তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে মাগুরা এক আসনের এমপি হচ্ছেন সাকিব আল হাসান
জানি না কোন প্যারামিটারে জাজ করবে।
রাজনীতির মাঠে এক নম্বর আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
এবং হবিগঞ্জ চার আসনের এমপি হচ্ছেন ব্যারিস্টার সুমন।
আমার নির্বাচন কিন্তু নৌকার বিরুদ্ধে না, নৌকার মাঝি বদলের নির্বাচন।
সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনের মধ্যে বেশ কন্ট্রোভার্সি দেখা যায়
পরিষ্কার মানুষ বলে যে সাকিব আল হাসান নিজের জন্য খেলে, দেশের জন্য খেলে না।
কোনো কন্ট্রোভার্সি আছে ওনাদের?
সাকিব আল হাসান টাকার বিষয়ে কোনো কম্প্রোমাইজ করে না।
এবং আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনকে নিয়ে ভিডিও তৈরি করতে। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনের মধ্যে সম্পদের দিক থেকে, গাড়ির কালেকশনের দিক থেকে এবং অন্যান্য ক্রাইটেরিয়ার দিক থেকে আসলে কে সেরা।
ও মাই গড, এইটা ক্রাইটেরিয়া হওয়া উচিত না, সিরিয়াসলি।
তো সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনের মধ্যে এই তুমুল কম্পারিজন দেখতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে ব্যারিস্টার সুমন সম্পর্কে জেনে আসি। তো যেমনটা জানেন, তার সম্পূর্ণ নাম হচ্ছে সৈয়দ সাইদুল হক সুমন এবং তিনি একজন বাংলাদেশি আইনজীবী, ব্যারিস্টার এবং সামাজিক কর্মী। এর পাশাপাশি ব্যারিস্টার সুমন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর এবং অকুপেশনাল নিরাপত্তা, স্বাস্থ্য ও পরিবেশ কলার পরিচালক।
ও মাই গড,
তিনি জন্মগ্রহণ করেছিলেন bangladesh এর সিলেটে।
ও
তিনি তার উচ্চশিক্ষা সম্পূর্ণ করেছেন লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে এবং পরিচিতি পেয়েছে একজন সামাজিক কর্মী হিসেবে।
এমনি শিক্ষিত নেতা হলে অনেক হেল্প হবে অ্যাটলিস্ট।
এবং ইনি হচ্ছে ব্যারিস্টার সুমনের স্ত্রী, যার নাম হচ্ছে মিসেস সাইদা। সাইদুল হক সুমন তিনি সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে Habiganj জেলার চুনারুঘাট উপজেলা সদরের পাশে পীরবাজার নামক গ্রামে জন্মগ্রহণ করেন।
Very young.
বর্তমানে তার বয়স প্রায় পঁয়তাল্লিশ বছর। তার বাবা সাধারণ একজন ব্যবসায়ী ছিলেন এবং তার মা পেশায় একজন গৃহিণী ছিলেন এবং ব্যারিস্টার সুমনদের ধান ভাঙানো মিল ছিল। বলতে পারেন তিনি একজন সাধারণ ব্যবসায়ীর সন্তান ছিলেন এবং তারা মোট ছয় ভাই বোন ছিলেন। ভাই বোনদের মধ্যে ব্যারিস্টার সুমন সবার ছোট। তার ছোটবেলা কেটেছে চুনারুঘাটে। তার শিক্ষার হাতেখড়ি হয়েছিল স্থানীয় কেজি স্কুলে। এরপর তিনি ভর্তি হন দক্ষিণাচরণ পাইলট হাই স্কুলে। এখান থেকে ব্যারিস্টার সুমন এসএসসি পাশ করেন। এরপর তিনি ভর্তি হন ঢাকা কলেজে। ঢাকা কলেজ থেকে তিনি এইচএসসি পাশ করেন। এরপর তিনি চান্স পান ঢাকা বিশ্ববিদ্যালয়ে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি ভর্তি হন মার্কেটিং বিভাগে। ব্যারিস্টার সুমন মার্কেটিং ডিপার্টমেন্টে বিবিএ এবং এমবিএ সম্পন্ন করেন। পরবর্তীতে তিনি সিটি ল স্কুল থেকে বার ভোকেশনাল অধ্যয়ন শুরু করেন পরবর্তীতে ব্যারিস্টার সুমন লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে লয়ের উপরে ডিগ্রি লাভ করেন। বর্তমানে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করছেন। দু হাজার চার সালে প্রথমবারের মতো তিনি লন্ডন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শুরু করেন। এরপর দু হাজার আট সালে পড়াশোনা শুরু করেন লন্ডনের সিটি ইউনিভার্সিটিতে। পরবর্তীতে দু হাজার দশ সালে তিনি সৈয়দ রেজাউল রহমানের সহযোগী হয়ে কাজ শুরু করেন। দু হাজার উনিশ সাল থেকে তিনি bangladesh এর বিখ্যাত ব্যারিস্টার হিসেবে খ্যাতি পান। ব্যারিস্টার সুমন বলেন, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ এবং এমবিএ করার পর যে কোনো চাকরিতে ঢুকতে পারতেন, কিন্তু ছোটবেলা থেকে তিনি স্বাধীন চেতা।
Yes, of course.
বিবিএ এমবিএ পড়ার পরও আমার মনে হয়েছে দেশের জন্য কাজ করতে গেলে স্বাধীন একটা পেশার প্রয়োজন এবং আইনজীবীর মধ্যে আমি সেই স্বাধীনতা খুঁজে পাই। তাছাড়া তিনি চিন্তা করে দেখলেন যে ব্যারিস্টার হলে bangladesh এ এর গ্রহণযোগ্যতা একটু বেশি। bangladesh এ ব্যারিস্টারদেরকে এখনো পজিটিভলি গ্রহণ করা হয়। এর জন্য তিনি চেষ্টা করে দেখেছিলেন যে তিনি ব্যারিস্টার হতে পারেন কিনা। পরবর্তীতে অনেক পরিশ্রম করার পর এবং ভাগ্য তার সাথে থাকার কারণে তিনি ব্যারিস্টার হয়ে যান। ব্যারিস্টার সুমন বলেন, তিনি যখন ইংল্যান্ডে যান তখন তার আত্মীয় স্বজন তাকে তেমন সাহায্য করেছিল না। একজন সিলেটি হিসেবে আত্মীয় স্বজনের কাছ থেকে যেমন সাহায্য পাওয়ার কথা তেমন সাহায্য তিনি পাননি, যার কারণে ইংল্যান্ডে গিয়ে তিনি বাস্তবতার মুখোমুখি হন।
এরকম আত্মীয় পাওয়া, মানে ভালো আত্মীয় পাওয়া খুব লাকের ব্যাপার।
তিনি ইংল্যান্ডে গিয়ে একজন ট্রলিম্যানের কাজ করেছিলেন, bangladesh এ যাকে কুলি বলা হয়। তিনি ইংল্যান্ডে গিয়ে কুলির কাজ করতেন। বিমানবন্দরে যখন ভিআইপিরা ট্রলি ফেলে যেত তিনি সেই ট্রলিগুলো নিয়ে এসে এক জায়গায় রাখতেন।
বাইরে I think সবাইকেই করতে হয় সার্ভাইভ করার জন্য।
ব্যারিস্টার সুমন বলেন, তিনি এক সময় কুলির কাজ করেছেন, এটা তিনি সব সময় স্বীকার করেন। এছাড়া তিনি বলে থাকেন, যদি কেউ চুরি না করে এবং কারো হক নষ্ট না করে তাহলে পৃথিবীতে কোনো কাজই ছোট নয়। তিনি ইংল্যান্ডে কুলির কাজ করার পাশাপাশি বিভিন্ন সময় মানুষের গাড়িও চালাতেন। এভাবে ইংল্যান্ডে তিনি বিভিন্ন কাজ করে বেশ কিছু টাকা সঞ্চয় করেন। এরপর তিনি দু হাজার আট সালে বার অ্যাট ল করতে শুরু করেন। লন্ডনে তিনি বার অ্যাট ল সম্পূর্ণ করার পর অনেকেই তাকে বলেছিল সেখানে থেকে যেতে, কিন্তু পরবর্তীতে ব্যারিস্টার সুমন দেশের টানে ফিরে আসেন। ব্যক্তিগত, পারিবারিক ও সামাজিক জীবনে তিনি একজন সুপরিচিত এবং সফল ব্যক্তি। যেমনটা জানেন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন আওয়ামী লীগ করেন। তিনি বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধুর সুযোগ্য কন্যা শেখ হাসিনার প্রতি নিবেদিত প্রাণ। এছাড়া ব্যারিস্টার সুমন একজন পাবলিক স্পিকার। তিনি একজন লেখক এবং সামাজিক সচেতন কর্মী। বিশেষ করে সমাজের প্রতিবন্ধীদের পাশে সহযোগিতার হাত বাড়ান তিনি। তিনি ময়লার ডাস্টবিন থেকে শুরু করে রাস্তাঘাটে যে কোনো অনিয়মের বিরুদ্ধে সরাসরি লাইভে কথা বলে থাকেন।
কিছু মানুষ আগুনে পুড়ে বলেই তো অন্য মানুষ আলোকিত হয়। আমাদের ঘুষ দিয়ে থানায় কাজ করতে হয়, আমাদের ঘুষ দিয়ে এই ভূমি অফিসে কাজ করতে হয়।
হাইকোর্টের ষাট দিনের মধ্যে সড়কের বিপজ্জনক খুঁটি সরানোর নির্দেশ তার সামাজিক কাজের একটি অংশ। এছাড়া ব্যারিস্টার সুমন গরিব শিক্ষার্থীদের পাশে দাঁড়ান এবং মেধাবী শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করে থাকেন।
ওয়াও,
তিনি তার সকল ভালো কাজগুলো ফেসবুক লাইভের মাধ্যমে করে থাকেন, যাতে সবাই ভালো কাজ করতে উৎসাহ পান।
ক্রাইটেরিয়া এটা হওয়া উচিত।
ব্যারিস্টার সুমন সমাজের প্রত্যেকটি অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চান।
তবে ব্যারিস্টার সুমনের মোট সম্পদের পরিমাণ কত এবং ব্যারিস্টার সুমন কি কি গাড়ি ব্যবহার করে থাকে তার তথ্য অনলাইনে পাওয়া যায়নি, যার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না।
Obviously politician,
তো যাই হোক, এবার অন্যদিকে সাকিব আল হাসান সম্পর্কে জেনে আসে তিনি কত টাকার মালিক এবং কি কি গাড়ি ব্যবহার করে থাকেন। তো যেমনটা জানেন, সাকিবের আসল নাম হচ্ছে সাকিব আল হাসান।
cricketer of course বেশি পয়সা হবে।
বেশিরভাগ মানুষ এবং সাকিবের কাছের মানুষ তাকে সাকিব এবং ফয়সাল বলে ডাকে। তিনি জন্মগ্রহণ করেছেন চব্বিশে মার্চ উনিশশো সাতাশি সালে। তো সেই হিসেবে তার বর্তমান বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। তিনি জন্মগ্রহণ করেছেন মাগুরা জেলা, খুলনা বিভাগের আন্ডারে। বর্তমানে তিনি বসবাস করছেন ঢাকার মিরপুরে। তার উচ্চতার ব্যাপারটি হচ্ছে তার উচ্চতা পাঁচ ফুট নয় ইঞ্চি এবং তার ওজন মোটামুটি সত্তর কেজি। তাছাড়া তিনি ইসলাম ধর্ম পালন করে থাকেন। তার বাবার নাম হচ্ছে মাসরুর রেজা এবং তিনি bangladesh কৃষি ব্যাংকের কর্মকর্তা ছিলেন এবং তার মায়ের নাম হচ্ছে শিরিন শারমিন, যিনি পেশায় একজন গৃহিণী এবং তার ছোট বোনের নাম হচ্ছে জান্নাতুল ফেরদৌস ঋতু। তার স্ত্রীর নাম হচ্ছে উম্মে আহমেদ শিশির এবং তিনি হচ্ছেন bangladesh এর অর্ধেক পোলাপানের ক্রাশ।
ফুটবল
তো যাই হোক, সাকিব বিয়ে করেছিলেন দু হাজার বারো সালে এবং তার বিয়ের ডেট স্পেশাল ছিল। তিনি বিয়ে করেছিলেন বারো বারো বারোতে এবং আগামী একশো বছরে আপনি এই ডেট পাবেন না, একশো বছর পর পরই এই ডেট আসে।
এটা এটা কি কম্প্যারিজন হচ্ছে? এটা ঠিক নয়।
যেমনটা জানেন, সাকিবের ঘরে দুইজন মেয়ে রয়েছে। বড় মেয়ের নাম হচ্ছে আলাইন হাসান অভরি এবং ছোট মেয়ের নাম হচ্ছে ইররাম। এবং যেমনটা বললাম, সাকিব বর্তমানে মিরপুরের এই বাড়িতে বসবাস করছেন। সাকিব আল হাসান পড়াশোনা করেছেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ঢাকা থেকে এবং সেখান থেকে তিনি বিবিএ ডিগ্রি অর্জন করেন। তিনি ক্লাস সিক্স থেকে টুয়েলভ পর্যন্ত পড়াশোনা করেছেন bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান থেকে, যে প্রতিষ্ঠানকে সংক্ষেপে বিকেএসপি বলা হয়। এবং সাকিবের মোট সম্পদের ব্যাপারটি হচ্ছে, বিভিন্ন ওয়েবসাইটের মতে বর্তমান সময়ে সাকিবের মোট সম্পত্তির পরিমাণ পঁচাত্তর মিলিয়ন ইউএস ডলার, bangladeshi টাকা মোটামুটি আটশো কোটি টাকা। এবং এই পরিমাণ সম্পদ নিয়ে bangladesh এর সব থেকে ধনী ক্রিকেটার হচ্ছে সাকিব আল হাসান। এর পাশাপাশি bangladesh ক্রিকেট বোর্ড থেকে তিনি প্রতি মাসে পাঁচ লক্ষ টাকা বেতন পেয়ে থাকেন। তাছাড়া সাকিব বিভিন্ন দেশে বেশ কয়েক কোটি টাকা ইনভেস্ট করে রেখেছেন। সাকিব আল হাসানের সুরক্ষার অন্যতম মাধ্যম হচ্ছে তার গাড়ির কালেকশন এবং সাকিবের গাড়িগুলো অনেক বিলাসবহুল হয়ে থাকে। যেমন সাকিব আল হাসান ব্যবহার করে থাকেন বিখ্যাত বিএমডব্লিউ কোম্পানির বিএমডব্লিউ সেভেন সিরিজ। তবে সাকিব আল হাসান যে বিএমডব্লিউ সেভেন সিরিজ ব্যবহার করে থাকেন সেটি সাধারণ বিএমডব্লিউ সেভেন সিরিজ নাকি বুলেট প্রুফ তা এখনো পর্যন্ত জানা যায়নি। বিএমডব্লিউ সেভেন সিরিজের এই গাড়িটি পৃথিবীর বড় বড় সেলিব্রিটি, ভিআইপি, সিআইপি ব্যবহার করে থাকে। তো যাই হোক, গাড়িটিতে রয়েছে ছ হাজার পাঁচশো বিরানব্বই সিসির বিশাল ইঞ্জিন। তাছাড়া ইঞ্জিনে রয়েছে ছয়শো দশ হর্স পাওয়ার। মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটি শূন্য থেকে একশো কিলোমিটার গতি তুলতে পারে মাত্র ফোর পয়েন্ট এইট সেকেন্ডে।
সাকিব আল হাসানের ব্যাপারে দেখছি না গাড়ির ব্যাপারে বুঝতে পারছি না।
গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে দুশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা। তো যাই হোক, সাধারণ বিএমডব্লিউ সেভেন সিরিজের মূল্য হচ্ছে দুই কোটি টাকা এবং বুলেট প্রুফ সেভেন সিরিজের মূল্য হচ্ছে দশ কোটি টাকা। সাধারণ বিএমডব্লিউ সেভেন সিরিজকে বুলেট প্রুফ করতে হলে আট কোটি টাকার মতো খরচ হয়ে থাকে। তো যাই হোক, সাকিবের দ্বিতীয় গাড়িটি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ তিনশো পঞ্চাশ এবং এই গাড়িটি পৃথিবীর বড় বড় সেলিব্রিটি, বলিউডের নায়ক নায়িকারা এবং ভারতের ক্রিকেটাররা ব্যবহার করে থাকে। স্বল্প বাজেটে মার্সিডিজের অন্যতম সেরা একটি এসইউভি হচ্ছে এটি এবং গাড়িটির বাজার মূল্য আনুমানিক এক কোটি টাকা। তবে এই গাড়িটিও যদি আপনি বুলেট প্রুফ করতে চান তাহলে আপনাকে সাত থেকে আট কোটি টাকা খরচ করতে হবে। এর পাশাপাশি মার্সিডিজ কোম্পানিকে স্পেশালভাবে অর্ডার করতে হবে এটি বুলেট প্রুফ করে দেওয়ার জন্য।
ব্যারিস্টার সুমনের এত ভালো ভালো জিনিস শোনার পর এগুলো শুনতে সত্যি ইচ্ছে করছে।
তো যাই হোক, সাকিবের তৃতীয় গাড়িটি হচ্ছে দু হাজার সাত সালের মডেলের নিশান ম্যাক্সিমা এবং বাংলাদেশি টাকা গাড়িটির মূল্য আনুমানিক পঞ্চাশ লক্ষ টাকা হতে পারে।
না।
এবং দুঃখজনক বিষয়টি হচ্ছে সাকিব আল হাসান আরও গাড়ি ব্যবহার করে কিনা তা অনলাইনে পাওয়া যায়নি। সাকিবের এই তিনটি গাড়ির তথ্যই শুধুমাত্র অনলাইনে পাওয়া গিয়েছে। তো যাই হোক, সাকিবের ক্যারিয়ারের ব্যাপারটি হচ্ছে তিনি প্রথম ওয়ানডে ম্যাচে অভিষেক করেন দু হাজার ছয় সালে। তিনি প্রথম ওয়ানডে অভিষেক করেছিলেন জিম্বাবুয়ের বিপক্ষে। আবারও তিনি প্রথম টি টোয়েন্টি অভিষেক করেন জিম্বাবুয়ের বিপক্ষে এবং সেটিও ছিল দু হাজার ছয় সালে। তিনি প্রথম টেস্ট অভিষেক করেছিলেন আঠারোই মে দু হাজার সাত সালে এবং বিপক্ষ টিম ছিল ভারত। সাকিব আল হাসান সম্পর্কে মজার ফ্যাক্ট হচ্ছে দু হাজার চোদ্দ সালে bangladesh এবং শ্রীলঙ্কার ম্যাচ চলছিল এবং এই ম্যাচ চলাকালীন সাকিব আল হাসান ড্রেসিং রুমে কিছুটা অদ্ভুত অঙ্গভঙ্গি করেছিলেন। আর এই বাজে অঙ্গভঙ্গি করার কারণে তাকে পরবর্তী তিনটি ম্যাচ নিষিদ্ধ ঘোষণা করা হয় এবং তার থেকে আর্থিক জরিমানা নেওয়া হয়েছিল তিন লক্ষ টাকা। তাছাড়া জুয়ারিদের কাছ থেকে অনেকবার প্রস্তাব পাওয়ার পরেও সাকিব আল হাসান বিসিবিকে বিষয়টি জানায়নি। আর এর জন্য দু হাজার উনিশ সালে সাকিব আল হাসানকে সব ধরনের ক্রিকেট থেকে দুই বছরের জন্য ব্যান করা হয়। তবে সাকিব আল হাসান ভুল স্বীকার করার কারণে দুই বছরের শাস্তি কমিয়ে এক বছর করা হয়। তো যাই হোক, এবার এক নজরও দেখে আসি সাকিব আল হাসান এই পর্যায়ে কিভাবে এসেছেন। তো যেমনটা জানেন, সাকিব আল হাসান জন্মগ্রহণ করেছেন উনিশশো সাতাশি সালের তেইশে মার্চ মাগুরা জেলায়। তার পিতা মাসরুর রেজা bangladesh কৃষি ব্যাংকের কর্মকর্তা এবং মাতা শিরিন শারমিন একজন গৃহিণী ছিলেন। তরুণ বয়সেই সাকিব খেলাপাগল ছিলেন। তার বাবা খুলনা বিভাগের হয়ে এবং এক কাজিন bangladesh জাতীয় দলের হয়ে ফুটবল খেলতেন। দৈনিক প্রথম আলোর ক্রীড়া সম্পাদক উৎপল শুভ্রর বর্ণনা অনুসারে ছোটবেলায় সাকিবের ক্রিকেট দক্ষতা ছিল অসাধারণ এবং গ্রাম থেকে গ্রামান্তরে তাকে খেলার জন্য ভাড়া করে নিয়ে যাওয়া হতো। তো এইরকমই এক ম্যাচে সাকিব এক আম্পায়ারকে অভিভূত করেছিলেন, যিনি পরবর্তীতে সাকিবকে ইসলামপুর পাড়া ক্লাব, যেটি মাগুরা ক্রিকেট লিগের একটি দল ছিল, সেই দলের সাথে অনুশীলন করার সুযোগ করে দেন। এরপর সাকিব তার আক্রমণাত্মক ব্যাটিং এবং দ্রুতগতির বোলিং অব্যাহত রাখেন।
অ্যাজ আ ক্রিকেটার
সেই সাথে প্রথমবারের মতো স্পিন বোলিং নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন ও সফল হন।
দারুণ,
এর ফলে ইসলামপুর দলে খেলার সুযোগ পান এবং প্রথম বলেই উইকেট তুলে নেন।
এটা নিয়ে কোনো ডাউট নেই।
সত্যিকারের ক্রিকেট বল দিয়ে এটাই ছিল তার প্রথম করা বল। এর আগ পর্যন্ত তিনি টেপ টেনিস বল দিয়ে খেলতেন। এরপর তিনি bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বা বিকেএসপিতে ছয় মাস প্রশিক্ষণ নেন। এরপর দু হাজার চার সালে সতেরো বছর বয়সে জাতীয় লিগে খেলার জন্য খুলনা দলে নাম জমা দেন। মাত্র পনেরো বছর বয়সেই সাকিব অনূর্ধ্ব উনিশ দলে খেলার সুযোগ পান। দু হাজার পাঁচ সালে অনূর্ধ্ব উনিশ ত্রিদেশীয় টুর্নামেন্টের ফাইনালে মাত্র ছিয়াশি বলে সেঞ্চুরি করে এর পাশাপাশি তিনটি উইকেট নিয়ে দলকে জেতাতে সহায়তা করেন। এরপর দু হাজার পাঁচ সাল থেকে দু হাজার ছয় সালের মধ্যে সাকিব আল হাসান অনূর্ধ্ব উনিশ দলের হয়ে আঠারোটি একদিনের আন্তর্জাতিক ম্যাচ খেলেন। পঁয়ত্রিশ পয়েন্ট আঠারো গড়ে তিনি মোট পাঁচশো তেষট্টি রান সংগ্রহ করেন এবং বিশ পয়েন্ট আঠারো গড়ে নেন মোট বাইশটি উইকেট। bangladesh এর হয়ে খেলা সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার হিসেবে বিবেচিত সাকিবকে বিশ্বের অন্যতম সেরা অলরাউন্ডার হিসেবে গণনা করা হয়।
তো সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমন সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে পারলেন। এই দুই ব্যক্তি সম্পর্কে আপনার কি মতামত এবং আপনি সাকিব আল হাসান এবং ব্যারিস্টার সুমনের মধ্যে কাকে বেশি পছন্দ করেন তা কমেন্ট বক্স।
তো বন্ধুরা, এই ভিডিওটাতে যেই প্যারামিটারগুলো, ক্রাইটেরিয়াগুলো সেট করা হয়েছে সেগুলো আমার একটু ইললজিক্যাল লেগেছে, কারণ এই ভিডিওতে অ্যাজ আ পলিটিশিয়ান তারা কেমন সেইটার উপরে যদি ক্রাইটেরিয়াটা রাখতো তাহলে বেটার হতো জাজ করা। ব্যারিস্টার সুমনের যেই জিনিসগুলো দেখানো হচ্ছিলো, এত ভালো ভালো কাজ যেগুলো দেখানো হচ্ছিলো, সেইটার কম্প্যারিজনে যখন আমি সাকিব আল হাসানের শুধু গাড়ির কালেকশন এইসবের ব্যাপারে শুনছিলাম, তো ওইটা আমার যেন কীরকম লাগলো। অ্যাজ আ ক্রিকেটার উনি যেই স্ট্রাগল করেছে নিজের লাইফের জন্য, নিজের ক্যারিয়ারের জন্য যেই স্ট্রাগলটা করেছে সেটার জন্য হ্যাটস অফ, যে কেউ ওনার ডেডিকেশনকে স্যালিউট করবে। বাট অ্যাজ আ পলিটিশিয়ান উনি কীরকম ধরনের হতে পারে সেইটা নিয়ে আলোচনা থাকলে বেটার হতো, কারণ তোমাদের ওখানকার লোক তোমরা ভালোভাবে জানবে কীরকম নেচার, কী কী এফার্টস দিয়েছে, কী কন্ট্রিবিউশন দিয়েছে সোসাইটিতে, সেটা তোমরা বেটার বলতে পারবে। তো নিশ্চয়ই কমেন্ট সেকশনে বলো। আর অ্যাজ পার this video তো সবাই ব্যারিস্টার সুমনকেই সাপোর্ট করবে এত ভালো ভালো কাজ দেখে। তো তোমরা কমেন্ট সেকশনে নিশ্চয়ই লিখে জানিও তোমাদের কি মতামত। তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.